আমার এখন তো অনেকটা মনে হচ্ছে যে আমি একজন সমাজকর্মী না হয়ে যদি আমি একজন সন্ত্রাসী হইতাম তাহলে হয়তো বা আমার যেটা প্রাপ্য আমি প্রাপ্যটাও নিয়ে ছাড়তাম।
তোর কি মনে হয় নির্বাচন সুষ্ঠু হবে এবার?
নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচনই হবে, কিন্তু আমার সাথে সব অন্যায় করা হয়েছে।
যেমন?
কিন্তু আমি চাই যাতে সুষ্ঠু নির্বাচন হয়। তখনই আমাকে বলা হয়েছিল বাঘ নাই, কিন্তু আমি তাদের সবার সামনেই ক্যালেন্ডারটা খুলে তাদেরকে দেখালাম যে এখানে তো বাঘ আছে। তখনই তারা একটু নিজেরা কথা বলতেছিল কেন বাঘ আছে এখানে এবং বাঘ দেওয়া যাচ্ছে না, এবং আমাকে হোল্ড করে রাখছিল। এবং লাস্টে মিডিয়ারা যাওয়ার পর আমাকেও তারা যথেষ্ট চেষ্টা করছে ডিসি অফিস ওনারা যে আমি যাতে মানে এটা কেন দেওয়া যাচ্ছে না, এটা কি কোনোভাবে করা যায় না, কিন্তু তাদের হাতেও আসলে তেমন কিছু নাই। এটা ইলেকশন কমিশনের কাছে এটা বলা হয়েছিল যে ওনার বাঘ প্রতীকটা উনি চাচ্ছে, মানে ইলেকশন কমিশনের উপরও তো আসলে ওনারা চাপ দিতে পারে না, কারণ ওনারা তো ওনারা তো ওনাদের কাজ করে সব কিছু। এই বিষয় নিয়ে ইলেকশন কমিশনের সরাসরি আমরা আমি যোগাযোগ করছিলাম যে প্রধান যে কমিশনার, নির্বাচন কমিশনার, ওনার একান্ত সচিবের সাথে, উনি আমার পেয়ে সেরকমভাবে রেসপন্স করেনি। আমি বলছিলাম আমি স্বতন্ত্র প্রার্থী, বৈধ স্বতন্ত্র প্রার্থী, কিন্তু উনিও আমাকে তেমনভাবে রেসপন্স করেনি। এটা হয়তো আমার ব্যবহারের জন্য। আমার এখন তো অনেকটা মনে হচ্ছে যে আমি একজন সমাজকর্মী না হয়ে যদি আমি একজন সন্ত্রাসী হইতাম তাহলে হয়তো বা আমার যেটা প্রাপ্য আমি প্রাপ্যটাও নিয়ে ছাড়তাম, হয়তো বা আরো মানুষজনকেও অন্যভাবে আমাকে দেখতো। কিন্তু আমি তো সমাজকর্মী, আমরা কখনো হাইকোর্টে যাওয়ার মতো মনে করিনি, আমরা হাইকোর্টে যাওয়ার মতো অভ্যস্ত না আসলে, এবং চাই না যাতে আমাদের কখনো সেখানে যেতে হয়। কিন্তু হাইকোর্টে যাওয়াতে আমি একটা জিনিস শিখছি, যেখানে হচ্ছে ন্যায্য বিচারের জন্য অনেকে হাইকোর্টে যায়, কিন্তু হাইকোর্টের থেকে আমিও ন্যায্য বিচার এখন পর্যন্ত পাইনি, কিন্তু আশা রাখতেছি যাতে আমার বিষয়টা তারা একটু বিবেচনা করে দেখবে। কারণ আমি তো আসলে প্রচারণাও তেমন চালাতে পারছি না, যেটা বাইশ তারিখ থেকে চালানোর কথা ছিল। এটা যদি আমাদেরকে আরো আগে, আমি যখন আমার ওয়ান পার্সেন্ট সমর্থনে সমস্যা হয়েছে তখন যদি আমাকে বলতে পারতো যে আমার ওখানে তো উল্লেখ করা ছিল আমি বাক প্রতীকটাই চাই মনোনয়নপত্র জমা দেওয়ার সময়, তখনও যদি আমাদেরকে বলতো যে বাক প্রতীকেরও সমস্যা আছে, আপনার ওয়ান পার্সেন্টও সমস্যা আছে, তখন আমরা দুইটা নিয়ে আমরা প্রস্তুতি চালাতাম। কারণ আমরা তো শেষ পর্যন্ত দেখে আমরা চাই যাতে একটা সুষ্ঠু নির্বাচন হোক, নাহলে তো আমরা ইলেকশন আসলে ইলেকশন যেমন হোক আসলে আমরা আমাদের নিজেদের লাইফ নিয়ে ব্যস্ত, আমরা কিভাবে সৎ পথে টাকা কামাবো সেটা নিয়ে আমরা ব্যস্ত থাকতাম। ইলেকশনের দিকে আমরা কখনো দেখতামও না। এবং আশা করছিলাম এই চব্বিশের পর একটা সুষ্ঠু একটা নির্বাচন আমরা হয়তো বা দেখতে পারবো, এই কারণে আমার ইলেকশনে আসা। কিন্তু আমিও বিভিন্ন জায়গা থেকে বাধাগ্রস্ত হচ্ছি। এটা আসলে আমার, আমি এটার উত্তরটা আসলে চাই।
আমরা কি তাহলে বলতে চাচ্ছ যে চব্বিশের পরের যেই বৈষম্যটা দূর করতে চাইলাম, সেই ধানের শীষ বা দাঁড়িপাল্লার ওদের সাথে যারা স্বতন্ত্র প্রার্থী আছে তাদের বৈষম্য আজ পর্যন্ত দূর হলো না?
আমার কাছে তো এটার কোনো জবাব নেই। আমি এটা চেষ্টা করতেছি যে এটা কি আসলে দূর হচ্ছে না কি হচ্ছে না, এটা আমিও দেখার জন্যই আসলে আসলাম এখানে। কিন্তু আমি তো এখন পর্যন্ত দেখতেছি না, আমার তো মনে হয় না কিছুই দূর হয়েছে, সব আগের মতনই হচ্ছে এবং একটু নতুন নতুন ভাবে আসতেছে যাতে আমরা না বুঝি যে আগের মতনই আর চলতেছে। তাহলে সব সিস্টেম সব আগের মতনই।
আমাদের এই আজকের কথার মাঝখানে জামালপুরের জনগণ, তাদের জন্য কি কিছু বলতে চাও?
তাদের জন্য আমার বলা, তারা অনেক কষ্ট করছে, তারাও আসলে অনেক চিন্তিত ছিল যে এটা কি এবার ভোট কি হবে নাকি হবে না, কেউ যাবে নাকি যাবে না। কারণ এর আগে গতবারের যারা ইলেক্টেড গভর্নমেন্ট ছিল, যেটা যারা কতটুকু ভাবে ওটাও সুষ্ঠু নির্বাচন হয়েছিল, এটা আপনারা ভালো জানেন, এটা নিয়ে আমাদের মন্তব্য করার কিছু নেই। কিন্তু তারাও এখন চিন্তিত যে এবারও কি আর হবে নাকি, এবং তাদেরকে তো ট্যাগিং দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ তো তো আওয়ামী লীগ সরকার তো দু হাজার আট থেকেই ছিল, এত বছর টানা পনেরো ষোলো বছর সতেরো বছর তারা ছিল। এই যুগের ছেলেরা প্রতিটাই আওয়ামী, সবাই আওয়ামী লীগ ছিল, কারণ বাধ্যগতভাবে হোক, মানে জোরপূর্বকভাবে হোক, কোনোভাবেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ বাদে আর কোনো দলই ছিল না। প্রত্যেকে আওয়ামী লীগ বলতো, কেউ আওয়ামী লীগ না থাকলেও আওয়ামী লীগ বলতো। এখন যেহেতু চব্বিশটা প্রয়োজন ছিল আমাদের, আমরা তো সবাই চব্বিশে যে যার অবস্থান থেকে মোটামুটি ছিলাম। এই পতনটা আসলে আগে হওয়া উচিত ছিল, অথবা তাদেরই একটা সুষ্ঠু নির্বাচন করা উচিত ছিল, কারণ তারাও ভালো ভালো কাজ করছে আওয়ামী লীগ গভর্নমেন্ট। তাদের খারাপ জিনিসটাই তো আমরা দেখি, কিন্তু কাজ করছে, কাজ না করলে তো আরো আগেই পতনটা হতো। কিন্তু তাদের অত্যাচারটা একটু বেশি বেড়ে গেছিলো দেখে এই চব্বিশটা আসলে আসছিল, নাহলে চব্বিশে তো প্রয়োজন ছিল না। নব্বই যেরকম হয়েছিল এই চব্বিশটা তেমন হলো, কিন্তু পরিবর্তনটা কি, আমরা কোন পরিবর্তনটা দেখার জন্য এই চব্বিশটা করলাম, সেটা নিয়ে আমাদের তো আমরা আমাদেরও প্রশ্ন। আমি দেখা করতে আসছি।
কেন বাঘের প্রতীকটা?
আমার গ্যাজেটে থাকা বাঘ, যেটা আমার প্রাপ্য, মানে আমার বাঘ প্রতীকটা পাওয়া, সে প্রাপ্যটা আমি এখনো পাইনি। আমি এই কারণে চিন্তা করতেছি, আমি যদি আমার নিজের প্রাপ্যটাই না ফিরে পাই, যেটা আমার যে অধিকারটা আছে, আমি আমার জামালপুরের মানুষের জন্য বা কি তাদের কিভাবে দাবি আদায় করব, তাদের যেটা প্রাপ্য।
কেন দেওয়া হলো না এই বাঘের প্রতীকটা?
I therefore, on behalf of the people of Bangladesh, request all the peace-loving countries of the world to give immediate recognition to the Shadhin Bangladesh. By the grace of God, victory is ours. Joy Bangla.
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা।
একটি দেশ।
আমার দেশ তোমার দেশ।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাঙালির হৃদয়ে থাকবে একটি স্লোগান, জয় বাংলা।
জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা, পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা। জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা।
আমার দেশ তোমার দেশ, জয় বাংলা।
রাস্তা, স্কুলের মাঠ,
আলো, সবাই মিলে গাই তার গান। মায়ের চোখে শান্তি ফিরে শোনে যখন অর্ণবের নাম।
যুবকেরা হাতে হাতে ধরে বদলে যাবে এই সব থান। বাঘ মার্কায় ভোট দিন, অর্ণব ভাই এগিয়ে চলো, জিতবে এবার বাঘ মার্কা, ইসলামপুরের বাঘ মার্কা।
ভুল করো না ভাই ও বোন,
বাঘ মার্কাই দিও মন,
সত্য তরুণ নেতার নাম
অর্ণব খান। স্বতন্ত্র বীর অর্ণব খান
বাঁচাবে ইসলামপুরের মান।
রাস্তা, স্কুলের মাঠ,
আলো, সবাই মিলে গাই তার গান। মায়ের চোখে শান্তি ফিরে শোনে যখন অর্ণবের নাম।
যুবকেরা হাতে হাতে ধরে বদলে যাবে এই সব থান। বাঘ মার্কায় ভোট দিন, অর্ণব ভাই এগিয়ে চলো, জিতবে এবার বাঘ মার্কা, ইসলামপুরের বাঘ মার্কা।
ভুল করো না ভাই ও বোন,
বাঘ মার্কাই দিও মন,
সত্য তরুণ নেতার নাম
অর্ণব খান।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাঙালির হৃদয়ে থাকবে একটি স্লোগান, জয় বাংলা।
কেন দেওয়া হলো না এই বাঘের প্রতীকটা?
এটা তো ওনারা জানে, এটা তো আমরা জানি না, কিন্তু গ্যাজেটে থাকা আছে বাঘ, সেজন্য আমি বাঘ প্রতীকটা আমার প্রাপ্য। আমরা এটা হাইকোর্টে এটা নিয়ে রিট করলাম এবং তাদের তাদের মৌখিকভাবে তারা অর্ডার দিয়েছিল যে আমারটা যাতে একটু স্থগিত করা হয়, আমার বা আমাকে যাতে জোরপূর্বক কোনো প্রতীক না দেওয়া হয়, এটা এখনো আমার রিটটা এখনো চলমান। কিন্তু আমাকে জোরপূর্বকভাবেই গত সাতাশ তারিখ রাতেই আমারটা আমাকে একটা প্রতীক বরাদ্দ করে দিচ্ছে। যেটা হওয়ার কথা ছিল হচ্ছে লটারির মাধ্যমেই, আমি যদি তাদের সময় মতন প্রতীক কোনটা সিলেক্ট না করি তাহলে আমাকে তারা একটা প্রতীক বরাদ্দ করে দেওয়ার কথা, কিন্তু হাইকোর্ট থেকে মৌখিকভাবে বলা হয়েছিল যাতে আমাকে আপাতত বরাদ্দ না করে, কারণ ইলেকশন কমিশনের যেই উকিল যে এটা নিয়ে ডিফেন্স করছিল আমাকে কেন বাঘ প্রতীকটা দেওয়া যাবে না, উনি উপস্থিত থাকেনি, তবুও কোর্ট মৌখিকভাবে বলছিল বিষয়টা। যাই ওরা প্রিপেয়ার ছিল না কেন আমাকে দেওয়া হবে না, এটার জন্য হয়তো বা তারা উপস্থিতও থাকতে পারেনি। কিন্তু আমাদের গ্যাজেটে যেহেতু বাঘ আছে এবং ব্যালট পেপারেও বাঘ আছে এবং পোস্টাল ব্যালটেও আমাদের কাছে ইনফরমেশন আছে, ওখানেও বাঘ আছে। এখন যেহেতু নৌকা বাতিল, গ্যাজেটে নৌকার বাতিল লেখা আছে, গ্যাজেটের পাশে নৌকার প্রতীক দিয়ে নৌকা হচ্ছে বাতিল করা। যদি বাঘটাও না পাইতাম তাহলে তারা ওখানে উল্লেখ করে দিতে পারতো যে বাঘটাও কোনো একটা কারণবশত এটাকেও স্থগিত করা আছে, তাহলে তো আমরা বাঘ নিয়ে আমরা করতাম না। এবং যেহেতু বাঘ গ্যাজেটে আছে এর জন্য আমরা বাঘ নিয়ে আসি, কেন আমি বাঘ পাবো না?
ওরে বাঘ চাহিয়া পাইলাম ঘোড়া রে ভাই, ঘোড়া চাইলে গাধা। সব বলে ভয়ে আমরা নাকি আওয়ামী লীগেরই লোক। সব বলে ভয়ে না হয় আমরা নাকি চব্বিশেরই লোক। জয় বাংলা সবার স্লোগান, এটা আওয়ামী লীগের নয়। জয় বাংলা স্বাধীন বাংলা, এটা আওয়ামী লীগের নয়। ভোটের জোয়ার আইলে বরে লাগে গাধার মেলা, জনগণ কি গাধা রে ভাই, জনগণ কি গাধা। তরুণ বাধা গয়দা ছুটে রাজার পিছে পিছে, রাজারা কয় আমরা অন্ধ, সবই নাকি দাতা পয়সা বিলিয়ে তারা ছড়ায় মায়ার গন্ধ। পকেট যখন ভরে মন্ত্রীদের, দুই চোখ হয় বন্ধ রে মন, দুই চোখ হয় বন্ধ।